কতগুলো ফুল ফুটছে। তো নমস্কার বন্ধুরা, সকলে আশা করি ভালোই আছেন। তা আমাকে মতো বিপদে মনে হয় না খুব একটা পড়ছেন। তো যাই থাক, ভগবান যা করে মঙ্গলের নিগেই করে, খালি মঙ্গলের নিগেও করে না, আমাকে নিগেও কিছু করে। দেখেন আকাশটা কত সুন্দর রোদ উঠছে অনেক। তো সকালবেলা থেকে এই খেরগুলো নিয়ে পড়ছি, সকালবেলা ছড়িয়ে দিছি, ওই পাশে থেকে আনছি, তারপর সরিয়ে দিছি দুজনে মিলে। এখন এই যে ঘাটা দিবেনছি, প্রচণ্ড রোদ, এইসব একটু আর একটা ঘাটা দিলে এইসব হুকিয়ে যাইব। একে তো চাপে পড়ছি কামের বেলা, তারপর আবার না খেয়ে থাকা, তো খুবই কষ্টের মধ্যে যাবেন দিন। তারপরেও ভালো রোদ উঠছে। তো এই যে প্রচুর কাইলা ডাকাডাকি, সবগুলো খেয়ে ওই বাড়িতে উঠে না। দেখেন কিন্তু ডাকাডাকি হয়েছে, না খেয়ে থেকে কিরকম কুলায় জিলকি বানাইছে, বাতাস ছাড়ছে কিরকম। এত ডাকাডাকি করলে হয় এরকম ধান শেষ করবার নিয়ে খাবেছি।
ধরবা কাগজ? হ্যাঁ, আহুম না, ওই আহুমু। খেরের পালা ডাকপানছে কাগজ দিয়ে। তো ওই যে দেখেন পূজা হারাহারি নাকি, এই খের উঠাইলাম, তারপরে এই যে নামলো বৃষ্টি। বৃষ্টি তো বৃষ্টি, যেই বৃষ্টি না। না কি করবা? ভাড়া দেও না, না উঠবো না, দেও চাইলে। উদ্ধারে হয়েছে, থুবান হয়েছে। রাম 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 রাম। তে এখানকার বৃষ্টির ভরসা আছে না? কাইলারা তো কর চালু লইছে এই কোনায়। এই লো লো এমকি দিকে, এমকি দে, এমকি দে, ডাকা ডাকি নইছে এমকি দিকে।
পরে মাতার উপর ডাক দিলে মানে মাথা আছে ডাক দিলে হাতে।
পূজা হাই রে হাই দেখি পুরা আন্ধার, তাহলে এই ফোনা মানে ঘোলা হয়ে নামছে।
বাবা আরে
এই ফোনা কেমন? ও রাম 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 রাম। উসান করা গেছে আহে না কে?
এই খারাপ মানুষ হাবর রান্না রে, ওই রান্না, এই খারাপ তাড়াতাড়ি হাবর
তাড়াতাড়ি এবার কও। বৃষ্টি দেখছেন স্নান করবার নিকে যে রয়েছে। বৃষ্টি বেশি না, কিন্তু জরির মতো হয়েছে, তারপরে ডাকাডাকিটাই বেশি।
বজ্রপাতি করি খাড়া খাড়া
ও ঠাটা বর বানাইছে, জিলকি বানাইছে বেশি। বৃষ্টি হয়েছে দেখেন, তেমন বৃষ্টি না, হালকা বৃষ্টি।
তাড়াতাড়ি হাবর বাবা বাবা খাড়া
এ বৃষ্টি মাথা স্নান করবার গেছে কে তুই? ঠাটা বর বানাইছে দশ না, জিলকি বানাইছে, ওখানে গেছে ও স্নান করবার নিকে।
এই তো মাথা
দেখছেন কিরকম করে ডাকাডাকি নিয়েছে। তো এখন বিকেলবেলা বেশ ভালো রকম বৃষ্টি হইল দুপুরবেলা। এখন এই যে আকাশটা পরিষ্কার আছে। আর এদিকে এই যে আমার কর্তা আজকে বাড়ি ছাড়া আর কোনো হানি নড়ে নেই। শলা বানিয়ে বেনেছি, ঝাড়ু। আসকে আজকে শোনা চিনা যায় কেরা দেখি চাম কি। হ্যাঁ
ঝাড়ু তো না ভাই, মহিলাদের অস্ত্র বানিয়ে দেবেন হয়েছি।
অস্ত্র খায় মেলাডি করে লাইছ। তো পোলারে খাইয়ে দাইয়ে দিয়ে দিলাম, প্রাইভেটে গেছে গা। তো খিচুড়ি রান্না বাড়ি হয়ে গেছে। তো খিচুড়ির মানে রান্নাটা আরেক চ্যানেলে দিয়ে দিলাম, দুইটা দুই চ্যানেলে দিয়ে এখন লুচি ভাজ বানাইছি। তো খিচুড়ি আর রুটি ভেজে আগে খাইয়ে দিছি পোলারে তাড়াহুড়া। তো এখন একটু নিশ্চিন্ত মনে লুচি ভাজ বানাইছি। আজকে লুচি আবার তিন কোনা করলাম, মানে এখন ওরা নিয়ে গেছে গা। খিদের বেড়ে আর কত কাম করন যায়, তাই তো বললাম যে আজকে অন্যরকম ভাবে বানাই। এই যে একেবারে সিঙ্গারার মতো বানছি। গুলটাও দেখতে ভালোই দেওয়া যায়, এটাও দেখতে ভালোই দেওয়া যায়, খারাপ না, একবার বালিশের মতো ফুলছে।
হিতান দি মানে,
তুই এই দিমু, আহ দেখে যাও,
হিতান দি মানে গো, হিতান দি মানে
দেখে যাও, বিশ্বাস না করি
বিশ্বাস আছে নে,
এগিয়ে এই সুন্দর দেখা যায়।
বিশ্বাস বংশের লোক আছে না নে।
আসলে
সাথে
কালকে রোদ কোনা কি
এরে বাবা রে, দেখা যাও তুমি আমারে টিটকারি করলা, দেখা যাও কিরকম যে বালিশের মতো ফুল বানাইছে, দেখে যাও।
আছে সাহেব
হাওয়ার বালিশ আছে না?
দেখছি আমি,
হ্যাঁ,
দেখছি
কোন থেকে দেখলা, কোন থেকে দেখলা কেমনি, দেখে যাও হাওয়ার বালিশের মতো বানিয়েছে একবারে।
তোমার ঘরের দেখা দেখবা নিছি আমি। আসলে কি কও?
লুচিগুলো ভাজলাম, অনেক ফুলকো ফুলকো হয়েছে। এরপর বেসন আর ময়দা দিয়েও এই যে মালপোয়াগুলো ভাজলাম, তো দেখতে খুব সুন্দর হয়েছে। তো সাথে আছে খিচুড়ি, রুটি, তো এই সব কিছুই আজকের খাবারের আয়োজন।